আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro Tv ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সবাইকে Krishicitro Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মার দিনে জনতা ডেইরি এন্ড এগ্রো ফার্ম নিয়ে এলো আপনাদের জন্য সুখবর। শুভ উদ্বোধন হতে যাচ্ছে এই জনতা ডেইরি এন্ড এগ্রো ফার্ম। আপনাদেরকে বিস্তারিত দেখাবো এবং জানাবো ইনশাআল্লাহ। চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই।
আসুন সবাই হাতে হাত রেখে ভাঙ্গুড়া শুধু বাংলাদেশ না, বিশ্বের বুকে আমরা যেন নাম রাখতে পারি এবং সারা বিশ্বে, সারা বাংলাদেশ তো আসবেই, সারা বিশ্ব থেকে যেন আমাদের এই প্রদর্শন কেন্দ্র হতে পারে এই হাড়োপাড়া।
বিসমিল্লাহ বলে শুরু করেন। হ্যাঁ, যে আপ্যায়ন চলতেছে ভাই, কতক্ষণ চলবে ভাই?
সারাদিন।
দেখতেই পাচ্ছেন যে অসাধারণ অসাধারণ একটি পরিবেশ এই মুহূর্তে জনতা ডেইরি এন্ড এগ্রো ফার্ম শুভ উদ্বোধনী দিনের কার্যক্রম চলছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিতরের পরিবেশ কেমন হচ্ছে জনতা ডেইরির উদ্বোধনী আয়োজন। সকাল থেকে শুরু হয়ে গেছে এই জনতা ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মের আয়োজন। সবার হাতেই মিষ্টি, একটি নয় এক জোড়া করে মিষ্টি সবার হাতেই। গেটে ঢুকেই কিন্তু মিষ্টি মুখ করানো হচ্ছে এবং পাশে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটা স্টল রয়েছে। আমরা সম্ভবত আসসালামু আলাইকুম ভাইজানকে পেয়ে গেছি। ভাই কি নামাজে যাচ্ছেন? আচ্ছা, তা যেহেতু পেয়ে গেছি, শুরুতে আপনার পরিচয়টা আমরা দর্শকদের জানাবো।
আমার নাম মোহাম্মদ ফারুক আহমেদ, জনতা ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মের ওনার। আদার্স অনেক ব্যবসা আছে, বরেন্দ্র গ্রুপের একটা অঙ্গ প্রতিষ্ঠান জনতা ডেইরি অ্যান্ড এগ্রো।
আচ্ছা আচ্ছা, কেমন আঙ্গিকে শুরু করতে যাচ্ছেন আজকের এই দিনটি?
আসলে ভালো করার চেষ্টা করতেছি, উপরওয়ালার ইচ্ছা, রিজিকের মালিক আল্লাহ।
সেটাই, আলহামদুলিল্লাহ।
সবাই এখানে যারা ব্যাপারী বা যারা আছে তাদেরকে সবার উচিত হাতে হাত মিলায় ভাঙড়াকে পুরো বাংলাদেশ যাতে এখান থেকে ব্যবসা করতে পারি, সেই আঙ্গিকেই আমার আশা।
আচ্ছা, এবং ডেইরিটা যাতে নতুন আঙ্গিকে, আমার মনে হয় যে আগের চাইতে যাতে চেঞ্জ চলে আসে, যে পরিবর্তন লাগবে।
রাইট রাইট, চেঞ্জ পরিবর্তন লাগবে, কারণ যুগ পরিবর্তন হচ্ছে, কোনো কিছুতে পরিবর্তন নেই এখানে।
জি জি
পরিবর্তনের জন্যই মূলত আশা। দোয়া করবেন।
জি ফারুক ভাই, আসলে অনেক কথাই হবে, অনেক দেখা হবে, যেহেতু আজকে শুভ উদ্বোধনী দিনে এবং আজকের যে আয়োজন দেখতেছি যে সকাল থেকেই, সকাল বললে ভুল হবে, গত রাত থেকেই অতিথিরা চলে আসতেছে এবং আজকের যে পরিবেশটা দেখতেছি যে গেটে ঢুকেই আসলে মিষ্টি মুখ করানো হচ্ছে।
জি জি জি, এখানে মিষ্টি আছে, পানের ব্যবস্থা আছে,
আর কি কি আপ্যায়ন রেখেছেন আমাদের জন্য?
আহ, ভাঙ্গুড়ার পিওর দুধের ব্যবস্থা করা আছে, কফি, লাল চা, দুধ চা সবই আছে ইনশাআল্লাহ।
আচ্ছা
আপনারা সবাই খাবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে ভালো কিছু দিতে পারি।
জি, অনেক ধন্যবাদ ফারুক ভাই। আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভিতরে নিয়ে যাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
জি
বাংলাদেশে এত সুন্দর একটা সুন্দর একটা পরিবেশে একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু হবে চিন্তাই করা যায় না।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আসলে দেখেন আমাদের ভাঙ্গুড়ার একজন বিশিষ্ট আলিম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সব মানে আপনার হাতেই তো কিছু কাজ এখানে, সব কাজগুলো তো আপনি নিজে হাতেই করেছেন। তো আজকের দিনে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, অনেক ভালো হয়েছে।
ঠিক আছে, কিন্তু আমার দাওয়াতে তো আপনি আসছিলেন না, আপনার জরিমানা আছে, যান। ধন্যবাদ আপনাকে। আমাদের মিস্ত্রি ভাই আর কি, রাজমিস্ত্রি আলিম ভাই, উনি নিরলসভাবে কাজ করেছেন এই ফার্মের শুরু থেকে। ভাইকে পেয়ে গেছি। তো আপনাদেরকে দেখাই আসুন পরিবেশটা কেমন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি মিষ্টি খেয়েছেন?
মিষ্টি শুরুতেই খেয়েছি ভাই, ভিডিও ধারণ করার আগে খেয়ে নিয়েছি।
আর একটু খান,
না এখন আর খাবো না ভাই,
কফি খান।
কফি খাবো ইনশাল্লাহ। তো কেমন আয়োজনটা শুরু থেকে কেমন হচ্ছে বা কতক্ষণ চলবে?
আলহামদুলিল্লাহ, আমাদের যতক্ষণ স্টক আছে এবং মানুষ যতক্ষণ আসবে ততক্ষণ আমরা চেষ্টা করব।
আচ্ছা, Krishicitro টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে মানে শুভকামনা, যাতে আমাদের যারা ক্রেতা আছে, দর্শক আছে, তাদের যাতে সেবা দিতে পারেন নাকি জনতা ডেইরির পক্ষ থেকে। জি, এবং মিষ্টির পরে এখানে পান আছে,
সুন্দর পান দেন না একটা
সুন্দর করে না ভাই, অসুন্দর করে কি পান দিচ্ছেন নাকি?
খুব সুন্দর করে সুস্বাদু পান হবে, খাওয়া দাওয়ার পরে আসবে, বিহারি পান খাবো, বউ পান খাওয়াবো।
সুস্বাদু পান হবে।
আচ্ছা, সব পান, ঠিক আছে ঠিক আছে, অনেক ধন্যবাদ। পান মিষ্টি, এদিকে আসি। সালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কি কি খেলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই তো মিষ্টি খাইলাম দুই দুই পদের।
দু রকম মিষ্টি খেয়েছেন। তো আপনি
ডায়াবেটিক্স, তবুও লোভ সামলাতে পারলাম না, খেয়ে নিলাম।
ডায়াবেটিক্সের মধ্যে খেয়ে ফেলেছেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে তো রিস্ক হয়ে যাবে।
না, রিক্স মেডিসিন খাচ্ছি, দেখা যাক মাঝে।
আপনি তো একজন ব্যবসায়ী, কেমন মনে হচ্ছে যে জনতা ডেইরিটা কিভাবে তারা এত সুন্দর একটি আয়োজন করেছে আজকের এই দিনটি, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ। আসলে আমার পাবনা জেলা অতিথি আপ্যায়ন বান্ধব তো, এর জন্যই পাবনা জেলার একটা বিখ্যাত বিক্রয় কেন্দ্র তৈরি হলো। যাই হোক, পাবনা ভাঙ্গুড়ার জন্য সর্বোচ্চ প্লাস পয়েন্ট। আশা করি সবাই এখানে এসে সাশ্রয় দামে, যেহেতু হোলসেল সেন্টার, পাইকারি দামে এখানে বিক্রয় করা হবে।
জি জি,
আমি আছি, এদের সঙ্গেই আছি, সার্বক্ষণিক থাকবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ চেয়ারম্যান সাহেবকে। মাসুদ ভাই, আপনারা দেখতে পেলেন সফল একজন ব্যবসায়ী। হালিম ভাইকে দেখতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা, আবারও চলে আসলাম, ছুটে চলে আসলাম যে আপনাদের যে আপ্যায়ন, আসার জায়গা না।
আচ্ছা, আসলে যে ভিড় বা যে আপ্যায়ন চলতেছে ভাই, কতক্ষণ চলবে ভাই?
সারাদিন ইনশাল্লাহ আসবে ভরপুর।
শেষ হয়ে যাবে না তো? ভরপুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে আয়োজন রেখেছেন, বলেন বলেন।
আমি একটা কথা বলি ভাই, হালিম ভাই যা করলো এটা কিন্তু ইতিহাস।
জি না, সেটাই দেখতেছি যে ভাই, আমি তো এটা আয়োজনে আসতে বলি।
পাবনা জেলার ভাঙ্গুড়া থানার হারোপাড়ার বুকে এটা ইতিহাস। দ্বিতীয় পিস কেউ করবে কিনা জানি না, তবে আগে কখনো কেউ করে নাই।
আচ্ছা, নতুন ভাবে নতুন আঙ্গিকে।
ভাই ধন্যবাদ। ইনশাল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে আপনারও এখানে আসার পরে আসলে?
আসলে অসাধারণ লাগতেছে, মিষ্টিতে ডাবল খেয়ে ফেলেছি, না জানি কি হবে। তারপরে কফির স্বাদটাও নেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে তো আরো কিছু আছে, মানে সন্ধ্যা পর্যন্ত নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সন্ধ্যা পর্যন্ত ইনশাল্লাহ চলতে থাকবে, আমরা থাকবো ইনশাল্লাহ সময় দেওয়ার জন্য।
জি, অনেক ধন্যবাদ হালিম ভাইকে এবং যারা আসতেছে সবাইকে জনতা ডেইরির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আর সেই সাথে গাভী পাগলা যারা আছেন তারা কিন্তু এখনই ছুটে চলে আসতে পারেন। অলরেডি কিন্তু কেনা বেচা শুরু হয়ে গেছে, আমি যেটা জানতে পারলাম এখানে ঢুকেই যে অলরেডি নাকি কেনা বেচা শুরু হয়ে গেছে। কক্সবাজার ট্যুর আছে, দেখি দেখি কি গরু কিনলে ট্যুর নাকি? এই শাকিল ভাই, গরু কিনলে ট্যুর নাকি?
হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার ট্যুর আছে মিনিমাম দুইটা।
কয়টা গরু কিনলে? মিনিমাম দুইটা কিনলে। এর কি লটারির মাধ্যমে দিবেন?
দেখা যাক, আমরা সিদ্ধান্ত যারা কিনবে সবাইকেও নিতে পারি, যাচাইও করতে পারি,
আমাদের ইউটিউবারদের দিবেন না ভাই?
আল্লাহ ভরসা।
না, আমাদেরও দিয়ে না।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
কাকা কি খাচ্ছেন আপনি?
সেই স্বাদ মিষ্টি।
মিষ্টি? লেও, খারাপও নাই। হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে শুরু করেন। হ্যাঁ, সবাই করতালে প্রবেশ করেন সবাই। শুভ উদ্বোধন হয়ে গেল জনতা ডেইরি এন্ড এগ্রো ফার্ম, সবার উপস্থিতিতে এই মুহূর্তে ফিতা কেটে শুভ উদ্বোধন হয়ে গেল।
মনে করেন যে দুইশো বিশ এটা রেডি করা নাই।
হুম, যেটা যেটা ভালো লাগে।
সাইড দিলে রাখতে হবে। আমার একটু দেখেন ভাই, যে কাজ করতেছে ছোট ভাইরা।
হ্যাঁ,
আরিফ ভাই বেশি এটা দেখেন, আরিফ ভাই, শামিন ভাই।
তুমি কিভাবে খাবে? তোমার তো সব আছে, তুমি মিষ্টি খেয়ে ভাত খাবে তো তোমার। আমি তো বললাম এখানে চা আছে, এখানে দুধ আছে, এখানে মিষ্টি আছে, পান।
আমাদের উইলিয়াম ভাই। হ্যাঁ ভাইয়া, মিষ্টি কি স্বাদ? খুব স্বাদ।
আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। যেহেতু এই সময়টা এখন বক্তৃতার সময় নয়, সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই অনুষ্ঠানের বিশেষ করে জনতা ডেইরি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা যারা জুমার নামাজ শেষ করে এরকম প্রাণবন্ত একটি প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি, প্রিয় সুধী, আমরা সকলেই আল্লাহ তাআলার প্রশংসা আদায়ার্থে জবানটা ছেড়ে একটা ব্যক্তিও চুপ থাকবো না, সকলে একটু জোরে সোরে বলি তো আলহামদুলিল্লাহ। আরো একটু জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? লাখ কোটি দরুদ এবং সালাম ওই মহামানবের প্রতি যিনি বিশ্বসভার সভাপতি সৈয়দুস সাকলাইন রহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, একেবারেই সংক্ষিপ্ত সময়, খুব গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রামে আমি রাশিদুল হাসান রাশেদ সিদ্দিকী সুজোর শাহজাদপুর বাঘাবাড়ি ঘাট থেকে এখানে আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি। আপনাদের মতো সুন্দর সুন্দর চেহারার মানুষ এত সুন্দর একটি প্রোগ্রামে আজকে উপস্থিত হতে পেরেছেন বা আমরাও পেরেছি, এজন্য আল্লাহর প্রতি শুকরিয়া আদায়। এবং আজকের যেই প্রোগ্রাম, প্রোগ্রামটি হচ্ছে বরেন্দ্র গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান জনতা ডেইরি ফার্মের আজকে উদ্বোধনী প্রোগ্রাম। আমার পাশে যিনি বসা আছেন অত্যন্ত অনুকরণীয় অনুসরণীয় একজন ব্যক্তি, যিনাকে আমার ডান পাশে দেখতে পাচ্ছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় ভাই স্যার ফারুক আহমেদ সাহেব, যার সাথে আমার সদ্য পরিচয় হয়েছে আজ থেকে মাত্র তিন দিন আগে।
ফারুক ভাই তাকায় তাকায়েন।
তো আজকের এই প্রোগ্রামটিতে উনি যে আয়োজন করেছেন, সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে যাদেরকে ইনভাইট করেছেন, ওনাকে দেখে আমরা শিখবো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি অত্যন্ত শ্রদ্ধা ভরে আজকে ফারুক সাহেবকে স্মরণ করছি, যিনি সুদ এবং ঘুষ, অন্যায় এবং অপকর্মের বিরুদ্ধে একটা মাইল ফলক উন্মোচন করেছেন। চিৎকার দিয়ে সকলে বলে একবার আল্লাহু আকবার। এখানে আমরা বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষ থাকতে পারি, তবে কথা অকপটে মানতে বাধ্য। সৃষ্টিকর্তা আমাদের জন্য যেটা বাস্তবায়ন করেছেন সেটা আমাকে আপনাকে সবাইকে মেনে চলা উচিত। ওনার সাথে আমরা দশ মিনিট থেকে পনেরো মিনিট একটা প্রোগ্রামে উপস্থিত হয়েছিলাম তিন দিন আগে। ওনার একটা কথা আমার কাছে এতই চমৎকার লেগেছে, উনি বারবার বলেছেন যে আমি সুদকে ঘৃণা করি, আমি নিজে সুদ থেকে ডিটাচ থাকবো, দূরে থাকবো এবং জাতি বা মানুষও সুদ থেকে দূরে থাকবে, এমন চেষ্টা আমি করে যাব।
হুজুর সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। এই আসতে ইয়া হুজুরকে আসতে দেন।
আলহামদুলিল্লাহ বলি সবাই। ওনার এই ডেইরি ফার্মের জন্য আমরা অন্তর থেকে দোয়া করব, ওনার সকল প্রজেক্টের জন্য আমরা অন্তর থেকে দোয়া করব।
হালিম হুজুরের একটা সিট দাও সাইডে।
বিশেষ করে আমি রাশেদুল হাসান রাশেদ সিদ্দিক, আমি ব্যক্তিগতভাবে ওনার সংস্পর্শে থাকার জন্য একটু চেষ্টা, আল্লাহ তাআলা যেন এমন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের পাশে থেকে নিজেকে সফল হওয়ার তৌফিক দান করেন। আমরা সকলেই মানুষের দ্বারা দ্বারা হাত পাতবো না, আমরা প্রত্যেকেই সফল হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ বলি সবাই আজকের এই প্রোগ্রামের জন্য শুভকামনা রেখে জনতা ডেইরি ফার্ম প্লাস বরেন্দ্র গ্রুপের প্রতি শুভকামনা এবং দোয়া রেখে আমি আমার আলোচনা সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।
ইনশাআল্লাহ।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু।
আপনাদের আজকের যে অনুষ্ঠানের মধ্যমণি অল্প পরিসরে শুধু আপনি পরিচিতিটা একটু তিনি জানাবেন। ভাইকে আমি অল্প এক মিনিট শুধু পরিচিতিটা জানার জন্য সবিনয় অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনতা ডেইরি এন্ড এগ্রো ফার্মের দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত বড় ভাই, চাচা বা এখানে যারা উপস্থিত সবাইকে অন্তরস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। আসলে এখানে আমি যে বরেন্দ্র সরি বরেন্দ্র গ্রুপ থেকে একটা প্রতিষ্ঠান এখানে ওপেন করলাম, জনতা ডেইরি এন্ড এগ্রো। আসলে এটার এক্সপিরিয়েন্স কিন্তু আমার ছিল না। আমি তিন বছর এখানে যাতায়াত করতেছি। আমার বন্ধু রাজু, শাকিল, হালিম এদের সাথে একটু বুঝতেছিলাম বিজনেসটা আসলে কেমন। তবে আমি দেখতেছিলাম যে এখানে অনেক বড় বড় পার্টি আসে, অনেক শিল্পপতি, কোটিপতি বা অনেক ভালো মানের পার্টি আসে, কিন্তু সে ধরনের পরিবেশ নেই। তো এই ভাঙ্গুড়াকে যেহেতু সবাই চেনে গরুর বাজার হিসাবে, গরুর শোরুম আছে, কিন্তু অনেকেই আসে তাদের থাকার ভালো জায়গা নাই, থাকতে থাকার জন্য কোনো পরিবেশ নেই এবং ভালো কোনো হোটেল নাই।
ভাই একটু পিছে দাও তো, একটু পিছে দাও। না না আপনি থাকেন, ওই আর একজন।
আপনারা মাইন্ড করেন না ভাঙ্গুড়াবাসী। তো আমি এখানে আসছি আপনাদের সাথে, কারণ রিজিকের মালিক কিন্তু আল্লাহ।
আপনি আপনার যে পার্টিগুলো, আপনি যদি রিজিক লিখে রাখে, যে গরু আপনি বিক্রি করবেন আপনিই বিক্রি করবেন, আমি কিন্তু বিক্রি করতে পারবো না। তাহলে রিজিকের মালিক কিন্তু আল্লাহ। আজকে যে আমি এখানে পৌঁছাইছি, আমি যে এই যে রান্না করলাম, এত আয়োজন করলাম, আমি যে খাইতে পারবো এটারও কোনো গ্যারান্টি নাই। তো আমরা চাই আসুন সবাই হাতে হাত রেখে ভাঙ্গুড়া শুধু বাংলাদেশ না, বিশ্বের বুকে আমরা যেন নাম রাখতে পারি এবং সারা বিশ্বে, সারা বাংলাদেশ তো আসবেই, সারা বিশ্ব থেকে যেন আমাদের এই প্রদর্শন কেন্দ্র হতে পারে এই হাড়োপাড়া। আপনারা কি চান? আমি আছি আপনাদের সাথে, আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো কিছু করতে পারবো। তাই বললে অনেক কিছু বলা যায়, এখন আসলে পেটে সবারই খিদা, কথা আসলে রিসিভ করা যাবে না। তো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়া দোয়া নিয়ে আসছেন আমাদের সরকারি হাজী জামাল উদ্দিন ডিগ্রি কলেজের সম্মানিত ইমাম সাহেব হযরত মাওলানা মোহাম্মদ আশরাফ আলী। আমি হুজুরকে দোয়া করার জন্য সবিনয় অনুরোধ।
الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন জনতা ডেইরি ফার্মের শুভ উদ্বোধনের শুভক্ষণে আল্লাহ কিছু আলোচনা করা হয়েছে হালাল রিজিকের হয়েছে কোরআনের দ্বারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কিছু আলোচনা করা হয়েছে, তাসবিহ তাহলিল পড়া হয়েছে। রব্বুল আলামিন সমস্ত দোয়া কালামের ভুল ভ্রান্তি বেয়াদবি ক্ষমা করে দিয়ে ইয়ার সওয়াব রকন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রূহের উপরে পৌঁছে দিন। আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী রাসূল আম্বিয়া আলাইহিস সালাম, তাবিন তাবে তাবিঈন, সালিহিন, সিদ্দিকিন, শাহাদাইন, মুমিন মুমিনাত, চার ইমাম, চার তরিকার পীর প্রত্যেকের আরওয়ার পরে সওয়াবখানি পৌঁছে দিন। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, শাশুড়ি কুলে যারা ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের উপরে সওয়াবখানি পৌঁছে দিন। তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন, কবরে আযাব মাফ করে দিন, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন জনতা ডেইরি ফার্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন রব্বুল আলামিন প্রত্যেকের পরিবার থেকে যারা ইন্তেকাল করেছেন তাদের উপরে সওয়াবখানি পৌঁছিয়ে দিন।
রব্বুল আলামিন যে উদ্দেশ্য এবং নিয়াত নিয়ে এই ফার্মটি তৈরি করা হলো, আল্লাহ নেক মাকসুদগুলি আপনি পূর্ণ করে দিন। রব্বুল আলামিন হালাল রুজিতে বরকত দিয়ে দিন, হারাম থেকে দূরে থাকার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন প্রত্যেক সঙ্গে, প্রতিটি ব্যক্তির সঙ্গে, প্রতিটি কাস্টমারের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিয়ে ব্যবসা করার তৌফিক দান করে দিন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বুল আলামিন আপনি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন, আমাদের প্রত্যেককে ঈমানি হালাতে চলার তৌফিক দান করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم اجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله। السلام عليكم ورحمة الله।
তাড়াতাড়ি এখনই চলে আয়, একটা ব্যানার।
দে ভালো দে একটা দে। একবার স্পেশাল।